খুব সহজে একটা আইটেম দেখাবো। যারা বুনবুনে দিয়ে মোটিফাই করেন তাদেরকে একটা নতুন একটা আইটেম দেখাবো। হয়তো নতুন ডিফারেন্ট কিছু বা অন্যরকম কিছু আইটেম তৈরি করতে চান, তারা কিন্তু চাইলে এই আইটেমটা ফলো করতে পারেন। এটা হচ্ছে একটা বড় গিটার। এই গিটারটাকে দিয়ে একটা আনকমন একটা ব্যবসা শিখাবো। এটা দিয়ে 5 টাকার একটা আনকমন কিছু বানাইতে পারবেন। এটা শুধু গিটার, কিন্তু এটাকে দিয়ে যদি আমি আরেকটা কাজ দেখাই তাহলে হয়তো আপনাদের বিশ্বাস হবে যে এটা দিয়ে কিন্তু অন্য একটা কাজ করা যায়। অনেকের মাথায় কিন্তু এসব ধরনের জিনিস ঢোকে না, তারা কিন্তু ব্যবসা করতে পারেন না। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বড় গিটার। এই গিটারটাকে দিয়ে একটা আনকমন একটা ব্যবসা শিখাবো। রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অনেকে কি করেন যে ভিডিওটা না দেখে না বুঝে চলে যান, লাস্ট পর্যন্ত না দেখে হয়তো বুঝতে পারেন না যে আপনাদের ভিডিওটা আপনাদের জন্য কতটা ভালো হচ্ছে বা কিভাবে এটা ফিটিং করবেন, কিভাবে এটা তৈরি করতে হয়। একেবারে সম্পূর্ণ হাতে কলমে শিখাবো, সহজে শিখাবো, ধৈর্য সহকারে আপনারা দেখবেন। এই গিটারটা দিয়ে কিন্তু অনেকে একটা আইটেম তৈরি করতে পারবেন, যেটা আপনাদের ব্যবসা এখন খুবই চাহিদা হবে এবং ব্যবসা একটু ভালো হবে। গিটারটা কিন্তু অনেক বড়, আমি আপনাদেরকে দেখালে আপনারা হয়তো বুঝতে পারবেন, ভিডিওটা আপনাদের জন্য হয়তো কাজে লাগতে পারে। অনেকে আছেন যারা আমার এই ভিডিওগুলো দেখে দেখে আপনারা আইটেমগুলো কিনেন, তারা কিন্তু এই আইটেমটাও ফলো করতে পারেন, হয়তো আপনাদের ব্যবসা লাভবান আর একটু বাড়তে পারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো কিভাবে এটা কাজ করবেন আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি, এক এক করে আপনারা ধৈর্য সহকারে থাকবেন। আর এরকম ভিডিওটা দেখে যদি শিখতে পারেন বা কিছু হলেও আপনাদের কাজে আসে, একটা লাইক একটা কমেন্ট করে যাবেন যে ভিডিওটা দেখে আপনি কি শিখতে পারলেন বা কোন ধরনের ভিডিও করলে আপনারা আর একটু ভালো হবে বা সহজে আপনারা কোনো একটা ব্যবসা শিখতে পারবেন। এই ধরনের কিছু কমেন্ট আপনারা আমাদেরকে করতে পারেন যে ভাই এই জিনিসটা দিয়ে একটা ভিডিও বানান যেন আপনারা সহজে করতে পারি, এরকম কিছু করতে পারেন। তো এটা হচ্ছে একটা গিটার, এটা কিন্তু অনেক বড় একটা গিটার। যারা 5 টাকার মোটিফাই করেন, 5 টাকার আইটেম বানান, তারা কিন্তু চাইলে এই আইটেমটা দিয়ে 5 টাকার একটা আনকমন কিছু বানাইতে পারবেন। এটা শুধু গিটার, কিন্তু এটা দিয়ে যদি আমি আরেকটা কাজ দেখাই তাহলে হয়তো আপনাদের বিশ্বাস হবে যে এটা দিয়ে কিন্তু অন্য একটা কাজ করা যায়। কি কাজ করবেন ধৈর্য সহকারে থাকেন, আপনাদেরকে শিখাচ্ছি আমি। এটা হচ্ছে ফ্যান বাঁশি।
এটা ডোরেমন ফ্যান বাঁশি বা লাভ বাঁশি, অনেকে অনেক কিছু বলেন। তো এই বাঁশিটাকে দিয়েও আপনারা কিন্তু খুব সহজে এই গিটার এবং এই ফাঁকা বাঁশিটাকে দিয়ে খুব সহজে একটা আইটেম তৈরি করতে পারবেন। এটার ভিতরে আপনারা মাজারও বুনবুনি দিতে পারেন, ছোট বুনবুনি দিতে পারেন। দেওয়ার পরে 30 পিসের 40 পিসের ব্যাগ, চায়না ব্যাগ যেটা লক করা থাকে, এই ব্যাগটা আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। তো এটাকে দিয়ে এটার ভিতরে বুনবুনি দেওয়ার পরে সম্পূর্ণ কথাগুলো বুঝবেন, তারপরে আপনারা ভিডিওটা কাটবেন। এটার ভিতরে মাজারও বুনবুনি, 3 কালারের বুনবুনি বা গুড়া, লাল, সাদা, হলুদ বুনবুনি পাওয়া যায়, বা মরি সবদানা দানা একটা বুনবুনি আছে, এটাও আপনারা দিতে পারেন। দেওয়ার পরে এই ফ্যানটাকে এখানে দিয়ে দিবেন, ইজিলি কিন্তু এটা ফিটিং হয়ে যায়। দেখেন খুব সুন্দর। অনেকের মাথায় কিন্তু এসব ধরনের জিনিস ঢোকে না, তারা কিন্তু ব্যবসা করতে পারেন না। আমি চাই আপনারা ব্যবসা করেন বা ব্যবসা করতে থাকেন। একটার পর একটা আইটেম, নতুন নতুন আইটেম আপনাদেরকে আমি দেখাবো, যেটা আপনাদের অনেক গবেষণা করে বা অনেক কিছু চিন্তা ভাবনা করে কিন্তু আমরা একটা আইটেম আপনাদের জন্য মার্কেটে নিয়ে আসি, যে এই আইটেমটা দিয়ে কাজ করলে আপনাদের ভালো হবে বা এই আইটেমটা আপনাদের এখন প্রয়োজন। তো আপনি চাইলে কিন্তু এই গিটার এই ফ্যানটাকে দিয়েও কিন্তু একটা নতুন আইটেম বানাতে পারেন, যেটা আপনাকে কেউ শিখাবে না। শুধুমাত্র আমার এই ভিডিও চ্যানেলে আমি আপনাদেরকে এ ধরনের ব্যবসায়িক ভিডিও দেখাই এবং শিখাই। এটাকে বাচ্চারা কিন্তু বুনবুনি খাবার খেতে পারবে। এবং এই ফ্যানটাকে দেখেন, খুবই বাতাস যখন লাগবে এটা খুবই স্পিড করবে। তো আপনি চাইলে কিন্তু এই আইটেমটা তৈরি করতে পারেন। যদি এই ভিডিওগুলো দেখে আপনার ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটা লাইক একটা শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটা আপনিও দেখছেন, যেন অন্য দেখার সুযোগ করে দিবেন, হয়তো তাদেরও একটা কাজে লাগতে পারে। তো নতুন কিছু শিখেন, সহজে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে এরকম নতুন নতুন কিছু আইটেম নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।